কি অনুভূতি হলো?
নিজের ভোট নিজে দিতে ভালো সকলেরই লাগে, যেমন আমারও লাগলো ভালো। নতুন করে বলার কিছু নেই।
দাদা, দাদা, কোথায় কেমন সকাল থেকে কেমন ভোট হচ্ছে, কি খবর পাচ্ছেন দাদা?
না,
নিচু করা।
ওই কয়েক সেকেন্ড।
দাদা, একটু মোবাইলটা টানো দাদা, লেন্সে ঢুকে যাচ্ছে।
না, আমি জিজ্ঞাসা করলাম।
আচ্ছা, সেন্ট্রাল ফোর্স নিয়ে অনেকে কিন্তু অভিযোগ করছে যে মহিলাদেরকে ভোট দিতে দিচ্ছেন না তারা বিভিন্ন জায়গায়, বালুরঘাট, গঙ্গারামপুর, এটা কিন্তু আপনার দলের কেন্দ্রীয় স্তরে অভিযোগ করা হচ্ছে নির্বাচন কমিশন।
এলিনা, একটু এই সাইডে আয় না। ওইদিকে মুখটা ঘুরে যাচ্ছে।
আমি তো এখন কোনো খবর পাইনি, এখন খবর নিতে হবে আপনার কাছ থেকে।
দাদা, সারা জেলায় ভোট কেমন হচ্ছে, কি খবর পাচ্ছেন?
একটা কার গো?
আমার কাছে তো খারাপ কিছু অ্যাডভার্স এখনো খবর আসেনি, কিন্তু আপনাদের মাধ্যমে জানতে পারছি যে কিছু কিছু জায়গাতে মানে আপনার সেন্ট্রাল ফোর্স তারা একটু বেশি বেশি করছে,
রিপাবলিকের বুমটা একটু নামান না।
রিপাবলিকের বুমটা একটু নিচে নামো।
অনেককে ভোট দেওয়ার ব্যাপারটাতে অসুবিধা হচ্ছে কিছু মহিলাদের বিশেষ করে, পুরুষদের, সেটা আমি এখনই খোঁজ নিয়ে নিচ্ছি।
এই বুমটা নামা এলিনা।
দাদা, নিজের ভোট নিজে
বললো যে এক
100 ভাগই আশাবাদী যে এই সিটে এবার আমরাই আবার জিতব।
নিজের বুথে ভোট দিলেন, মানে কেমন পরিস্থিতি দেখলেন?
এমনি ঠিকই আছে, এখানটা খুব একটা ভিড় নেই তবে।
ঠিক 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 আছে।
দাদা, হরিরাম।